ছাই ফেলতে ভাঙা কুলো আর লাগে কিনা জানা নেই, তবে কৃষিপ্রধান বাংলাদেশে চাষির গৃহস্থ ঘরে ধান, চাল, ডাল, গম ঝাড়া বা পরিষ্কার করার কাজে কুলো লাগবেই। যদিও প্লাস্টিক পণ্যের ভিড়ে অনেকটাই বিলুপ্তির পথে বাঁশের তৈরি কুলো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাঁশ দিয়ে নিত্য প্রয়োজনীয় এই কুলো তৈরি করা হয়। কুলো তৈরি বেশ পরিশ্রম সাধ্য কাজ। প্রথমে বাগান থেকে বাঁশ কেটে জলে ভিজিয়ে রোদে শুকিয়ে নেওয়া হয়। তারপর সেটাকে প্রয়োজনীয় সাইজ অনুযায়ী কেটে ফালি ফালি করা হয়। এই ফালিগুলোকে ফেড়ে চিকন চিকন চটা ও পাতে পরিণত করা হয়। এরপর পাতগুলোর দুই পাশ সূক্ষ্মভাবে ছেঁচে পাতলা পাতলা বেতি বানানো হয়। এরপরেই শুরু হয় কুলো তৈরির আসল কাজ। বাড়ির নারী পুরুষেরা দক্ষ হাতে বেতিগুলোকে বুনতে শুরু করেন। যদিও একটি ভালো বাঁশ থেকে মাঝারি সাইজের মোটামুটি পাঁচখানা কুলো বানানো যায়, তারপরও বর্তমানে এই কুলোশিল্পীদের অবস্থা খুব বেশি ভালো নয়। কুলোশিল্পী হিসাবে সম্মানটুকু তো দূরে থাক, প্রাপ্য মজুরি তারা পান না। একটি কুলো বিক্রি হয় পাইকারি ষাট থেকে সত্তর টাকায়। সেই হিসাবে সারাদিন কাজ করে একজন সক্ষম মানুষ সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো টাকা আয় করতে পারেন। নারীদের আয় হয় আরও কম। এ গেল সিজনের কথা। ডাল সিজনে এদের অবস্থা আরও বেশি বেগতিক।
বর্তমানে অবস্থা চালের দাম হচ্ছে ষাট টাকা সত্তর টাকা কেজি।
হ্যাঁ।
আর এ দশ কান বানাতে মনে করেন যে বিশ কান হয়তো দুই দিন লাগে বানাতে। হ্যাঁ। তা দুই দিনেই দুই দিনে হিসাব করলি আপনার দেখা যাচ্ছে যে সংসার চালাতে অক্ষমতা হয়ে যায়।
স্বাভাবিক মানে চলতেছে কোনো রকম চলে এসব করলি বুঝলেন, এ তো মনে করেন যে তেমন কিছু বিক্রি হয় না।
বুনন কাজ শেষ হয়ে গেলে খিল বা বেড়ির সাথে কুলোকে শক্তভাবে বাঁধা হয়। খিলের সাথে কুলোর বাঁধন হিসেবে ব্যবহার করা হয় তালের বেতি।
যদিও বাঁশের তৈরি এই কুলোর আজ যায় যায় অবস্থা, তারপরও বাপদাদাদের শেখানো পেশার প্রতি ভালোবাসা আর অন্য কোনো উপায়হীনতার কারণেই যুগের পর যুগ ধরে কিছু মানুষ আজও তৈরি করে চলেছেন কুলো।